বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায় মেদিনীপুরের কৌস্তভ। বৃহস্পতিবার সকালেই বেরিয়েছে মাধ্যমিকের ফলাফল। এবারের মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করেছে মেদিনীপুর কলেজিয়েট স্কুলের ছাত্র কৌস্তভ সাহু। আটানব্বই দশমিক দুই নয় শতাংশ নম্বর পেয়ে এবার ষষ্ঠ স্থান অধিকার করেছে সে। মেদিনীপুর ও শহরের কর্নেল গোলা এলাকায় কৌস্তভের বাড়িতে সকাল থেকে উৎসবের আমেজ।
সঙ্গে তো বাবা মাকে আগে বাবা মাকে দাও তারপরে হ্যাঁ
কম করে বাড়ায়।
মা কোথায় মা কোথায়
মাকে মাকে
ঠিকই আছে তো তোদের তোদের নিজের মধ্যে যখন প্রেম ধরিস আমি বলি আমি যখন কাজ করবো ওর মতো করবো।
চশমাটা পরে আসুন। এই এক মিনিট এক মিনিট ও একটু চশমাটা পরে আসুন। চশমাটা পরে আসুন। কালো চশমা ভাইকে ডাক তোর ভাইকে ডাক।
মাকে ডাকো মাকে।
ও থাক না ও থাক না।
যেতে দিন না
নেমে যা নেমে যা সেদিকে নেমে যা সেদিকে নেমে যা।
এই খালি গায়ে ঘুরবেন ঠিক আছে ঠিক আছে না আপনি যান আপনি যান আগে আপনি যান মিষ্টি খান।
মামনি নেমে এসো। মা উঠে যান মা উঠে যান উপরে মা উপরে উঠে যান।
আপনি
মৌসুমি।
বলো। লাইভ দিচ্ছে?
এ বাড়িতে আসুন। বাড়িতে আসুন।
আমি বাইক তো তোমার
একটু ব্যস্ত আছি একটু পরে ফোন করছি সিক্স র্যাঙ্ক করেছে। সিক্স সিক্স হ্যাঁ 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 হ্যাঁ।
একটু একটু
মিষ্টি পছন্দ নয়?
একটা গ্লাসে জল দিতে বলো তো।
গ্লাসে জল গ্লাসে জল
এই মৌসুমি জল জল গ্লাসে জল একটু আনো।
একটু খাওয়া
বাবা প্রিয় বাবা মাকে খাওয়া।
একটু একটু থাকুন একটু এক একটু থাকুন।
একটু থাকুন না থাকুন। সবাই থাকুন একটু।
প্রিয় বাবাকে খাওয়া।
তুই তো মাকে খাওয়া।
বাবাকে গোটা গোটা খাওয়া গোটা গোটা।
খুব ভালো লাগছে। আশা করেছিলাম যে এক থেকে দশের মধ্যে থাকবো পরীক্ষা দেওয়ার আসার পরে বুঝতে পেরেছিলাম এবং খুব ভালো লাগছে।
টেস্টে কেমন হয়েছিল?
টেস্টে রেজাল্ট খুব একটা ভালো হয়নি আমার ইংরেজি আর ভৌত বিজ্ঞানের নাম্বারটা খুবই কমে গেছিলো এবং ফার্স্ট পজিশান থেকে আমি থার্ডে চলে এসেছিলাম একদম।
আচ্ছা। এমনি মা পজিশনে থাকবে এটা তুমি মনে পরীক্ষা দেওয়ার পর মোটামুটি নিশ্চিতই ছিলে।
হ্যাঁ পরীক্ষা দেওয়ার পরে মনে হয়েছিলো যে এক থেকে দশের মধ্যে থাকবো।
এই এই র্যাঙ্কটা পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এমনি এ- এরপর মানে কীভাবে এগোতে চাও?
আমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়াশোনা করছি এবং জেইই মেন এবং জেইই অ্যাডভান্স দেওয়ার পরিকল্পনা রয়েছে।
বুঝতে পেরেছি। বাড়িতে কে কে রয়েছেন? বাবা বাবা
বা বাড়িতে বাবা মা ভাই আছে।
হুম হ্যাঁ বাবার নাম কি?
সূর্যেন্দু বিকাশ সাহু।
সূর্যেন্দু।
সূর্যেন্দু বিকাশ সাহু।
ঠিক আছে মায়ের নাম?
মায়ের নাম মৌসুমী মণ্ডল সাহু।
মৌসুমী। আর ভাইয়ের নাম?
কৃষ্ণাভ সাহু।
কৃষা কৃষ্ণাভ।
কৃষ্ণাভ।
ও কোন ক্লাসে পড়ে?
ও সিক্সেই পড়ে।
ঠিক আছে।
সেভেনে
ও সেভেন সেভেন।
এ- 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 এমনি এই- এই পড়াশুনোর বাদে আর এমনি সময় পেলে কি ইন্টারেস্ট আছে কিসে?
সেভেন কলেজের স্কুল।
আর কি করা হয়?
পড়াশোনা বাদে আর
এ, বই পড়া, খেলাধুলো কোনো গান শোনা আগে আর
না আগে তো আমি আঁকা শিখতাম এখন তারপরে পড়াশোনার চাপে আঁকা আগে আবৃত্তিও শিখতাম ছাড়া হয়ে গেছে।
বাহ বাহ আঁকা আবৃত্তিতে একটা ইন্টারেস্ট আছে আর কি ছোটো থেকে।
হুম।
খেলা খেলা দেখা হয়?
হ্যাঁ খেলা দেখি।
আইপিএল দেখা হচ্ছে?
হ্যাঁ।
বাহ ফেভারিট টিম কি?
Royal Challengers Bangalore.
বাহ। হুম।